মরণ কালে এলো তার প্রাণ হাঁপে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞেস করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার দাও এলো রানী তার হাত ধরে বললে সই বস কথা আছে সাংাতনি বললে প্রকাশ করে বলো সুরানি বললে আমার সাত মহলা বাড়ির একধারে তিনটে মহল ছিল দোরানির তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে দো কথা আমার মনেই রইল না পরে একদিন দোলযাত্রা নাট মন্দিরে যাচ্ছে ময়ূর চড়ে আগে লোক পিছিল লস্কর ডাইনি বাজে বাঁশি বাঁবাজে দঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুঁড়ে ঘর চাপা গাছের ছায়ায় বেড়াবে অপরাজিতার ফুল ফুটেছে দূরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধলেন আহা ঘরখানি কার সে বললে দৌড় তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ চালিনি মুখে কথা নেই রাজা এসে বললেন তোমার কি হয়েছে কি চাই আমি বললেম এ ঘরে আমি থাকব না রাজা বললে আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেয়াল দিয়ে শঙ্খের গুড়োয়ে মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুকটি তার কিনারে এঁকে দেব পদ্দের মালা আমি বললে মামার বড় সাঁত গিয়েছে কুড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বন ফুল লজ্জা পেলে তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাই গেছি সঙ্গে একশো সাতজন সঙ্গীন জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হলো। পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি কোন ঘরের বোকা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লালপের শাড়ি স্নানের পর ঘড়ায় করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘরার ওপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধলে মিটিকে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না হয়তো দূরানি তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললাম আমার বড় সাদ রোজ সকালে নদীতে মেয়ে মাটির ঘরায় জল তুলে আনব বকুলতলায় রাস্তা দি রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল সরে সাদা শাখা পরলেন আর লালপের শাড়ি নদীতে স্নান সেরে ঘড়াই করে জল তুলে আনলেম দূরের কাছে এসে মনের দুঃখে ঘরা অচ্ছরে ভাঙলেম যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাস রাসযাত্রা মধুবনে রাতে তাঁবু পড়ল সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির ওপর হাওদা চড়ল পর তাড়াড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পথ দিয়ে চলেছে তার নবীন বয়স চুরুই তার বন ফুলের মালা হাতে তার ডালি তাতে শালু ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের সার ছত্রধারিণীকে শুধু লেম কোন ভাগ্যবতীর ছেলে পদ আলো করেছে জানো না ওই তো ছেলে কোন বাঁর জন্য নিয়ে চলেছে সালু ফুল বনের ফল ক্ষেতের সার তারপরে ঘরে ফিরে একলা বসে আছে মুখে কথা নেই রাজা সে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললে আমার বড় সার, রোজ খাবো শালুক ফুল বনের ফল খেতে শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালংকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে খাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলাম তারপরে আমার কি হলো কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধুই তোমার কি হয়েছে কি চাই সোরানি হইও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি তাই তোমাকে ডেকেছি শেঙাতুনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দোরানির দুঃখ আমি চাই সেনা গালে হাত দিয়ে বললে, কেন বলো তো সোরানে পড়লে ওই বাঁশের বাঁশিতে সুর বাজল কিন্তু আমার সোনার বাঁশি কেবল বই বেড়ালেন আগলে বেড়ালেন বাজাতে পারলেন না